আজ বহরমপুর সার্কিট হাউসে প্রেস প্রতিনিধি বন্ধুদের সাথে বসেছি এবং এদেরকে সামনে পুজো, এই উপলক্ষে আগে থেকেই তাদের ধন্যবাদ জানাচ্ছি যে সব কিছু ভালো ভালো আপনাদের পুজো কাটুক। আজকে আসার মূল বিষয় ছিল জমিয়ত উলামা হিন্দের যে সংগঠনের মুর্শিদাবাদ শাখা, তাদের একটা কর্মী সভা ছিল। মানে কান্দি, লালবাগ, আপনার ডোমকল, বহরমপুর, জঙ্গিপুর সহ প্রত্যেকটি মহকুমা থেকে, এমনকি ব্লক থেকে লোকজন এসছে। আমি একশো ডেকেছিলাম, দেড়শো জন প্রতিনিধি এসছে। ওর আলোচ্য বিষয় ছিল একটা বড় সংগঠন, বহরমপুরে পঞ্চাশ হাজার মানুষ নিয়ে একটা বড় সমাবেশ। আর আলোচনা ছিল ওয়াকাফের বিষয়। ওয়াকাফের বিষয়ে যেহেতু কেন্দ্রীয় সরকার ওয়াকাফের বিল এনে সরকারের হাতে নিতে চাইছেন জোর জবরদস্ত, ব্রিটিশ কিন্তু সরকারিভাবে কোনোদিন ওয়াকাফ সম্পত্তি এবং হিন্দু মন্দিরের বিষয়ে কোনোদিন হাত বাড়ায়নি। তারা বলেছে এটা ধর্মীয় নিজস্ব সম্পত্তি, এটা জয়েন্ট পার্লামেন্টারি কমিটিতে আছে। আমি গত দশ তারিখে ক্যাবিনেটের মিটিংয়ে মুখ্যমন্ত্রীকে জিজ্ঞেস করেছিলাম যে সরকারের ভিউটা কি। উনি বললেন পার্লামেন্টের জয়েন্ট কমিটি হওয়া এবং বিরোধিতা করা এটা আমাদের একটা নৈতিক কর্তব্য, এটা স্পর্শকাতর বিষয়। ওয়াকাফ বোর্ডের বিষয়ে কেন্দ্র সরকার যে বিল এনেছে আমরা তার ঘোর বিরুদ্ধে। ওখানে নাদিম বলে একজন আছেন এমপি, আর একজন এমপি আছেন, দুজনকে দায়িত্ব দিয়েছেন বক্তব্য রাখা, এবং অলরেডি সরকারের পক্ষ থেকে তার বিষয়টি সেখানে পৌঁছে গেছে। আর নন গভর্নমেন্ট হিসাবে কেন্দ্রীয় সরকার বলেছিল যে পঞ্চাশ লাখ যদি ভিউজ আসে বিলের বিরুদ্ধে তা আমরা কনসিডার করব। এখন যা খবর, তিন কোটির উপর ভিউজ চলে গেছে। এটা মুসলমানদের এক নিজস্ব সম্পত্তি, সেটা ধরে রাখা আমাদের দরকার, আমাদের কর্তব্য। এটা আমরা বলছি জোর করে চাপিয়ে দিলে কেন্দ্র সরকারকে ভুগতে হবে। এটা খবর আপনাদের দিচ্ছি। জোরদার আন্দোলন হবে বাংলায়, যে আন্দোলন ঠেকাতে পারবেন না। এটা আমাদের নৈতিক একটা কর্তব্য, সে বিষয়ে আলোচনা হয়েছে। আর একটা বড় আলোচনা হয়েছে, বাইশশো কিলোমিটার বর্ডার পশ্চিমবাংলায়, মুর্শিদাবাদের ধরুন ওই করিমপুরের পর থেকে জলঙ্গি থেকে নিয়ে একেবারে ফারাক্কা পর্যন্ত এই বর্ডারে ওপাশে বাংলাদেশ, ওপাশে আমরা আছি। বর্ডার সিকিউরিটি ফোর্স দায়িত্ব পালন করতে পারছে বলে আমার মনে হয় না। সেখানে বিএসএফ ক্যাম্প আছে, ওয়াচ টাওয়ার আছে, রোড আছে, এরপরে কাঁটাতারের বেড়া আছে, তারপরেও মানুষ ঢুকছে। আমরা যেটা বলতে চাইছি, প্রতিটি মসজিদের ইমাম গ্রামে বলবেন, গ্রামে কোনোভাবে কোনো বিদেশি আশ্রয় না পায়, আমার দেশের যেন ক্ষতি না হয়, অত্যন্ত কঠোরভাবে সেটা তারা বলবেন, একটা পরিবেশ হবে, লোকে জানতে পারবে, উটকো লোক যেন কারোর বাড়িতে আশ্রয় না পায়, এই ব্যাপারে আমাদের জেলার নেতৃত্বকে সজাগ করবে। একই সাথে সামনে দুর্গাপূজা আসছে, পশ্চিমবাংলার মুসলিম ভাইদের সব থেকে বড় উৎসব। আমাদের যারা পূর্বসূরি কোনোদিন তারা ঘৃণা শেখায়, কোনোভাবে এই উৎসবে গন্ডগোল যাতে না হয়, কেউ যত না করে, আর কোনো বাড়াবাড়ির সুযোগ কেউ যেন না নেয়, এটা দেখতে হবে। শান্তিপূর্ণভাবে এই পুজো পার্বণ যেন কেটে যায়, এটা একটা বক্তব্য করে বলছি। আর একটা বিষয় জোরদারভাবে আলোচনা হয়েছে মহিলাদের নিয়ে। আমি দারুল উলুম দেওবন্দে পড়াশোনা করেছি, তাছাড়া আপনারা জানেন মিডিয়ার মাধ্যমে আমার নিজের আত্মীয়, নিজের বোন, দিদি, ছেলে, মেয়ে, স্ত্রী, মা, যেভাবে শ্রদ্ধা করি, অমুসলিম মা বোনদেরকে আমরা সেই শ্রদ্ধা চোখে দেখব। পুরুষ শাসিত সমাজ, আরজি করে আলোচনা হচ্ছে ডাক্তাররা কত এবং কেমন ভাবে আন্দোলন করছে, রোগ নিয়ে, চিকিৎসা নিয়ে আলোচনা নেই। পুরুষ শাসিত সমাজকে ঠিক করতে হবে, নারীদের নিরাপত্তা কি করে দেবে। এখানে ধরুন মহিলা পুলিশ আছে, এসপির দায়িত্ব, থানার দায়িত্ব, এসডিপি এর দায়িত্ব। মহিলা পুলিশ নিরাপত্তা কেমন করে পাবেন, এটা ঠেকিয়ে দেবেন কলকাতায়, সেটা হবে না। ব্যাংকের কোনো কর্মচারী কাজ করে, ব্যাংকের ম্যানেজারের দায়িত্ব। একইভাবে স্কুলে কাজ করে, স্কুলের প্রধান শিক্ষক বা ম্যানেজিং কমিটি, তাদের দায়িত্ব মা বোনের মান সম্মান রক্ষা করা। একইভাবে আরো বড় বড় প্রতিষ্ঠান আছে, প্রাইভেট এবং গভর্নমেন্ট, সেক্ষেত্রে আরজিকরের ঘটনা নিন্দনীয়, মুখ্যমন্ত্রী দল দায়ী নয়, এতে কিছু করা যাবে না। যারা আন্দোলন করছে, আমি আমার ধারণা মতে আমি সংগঠন করি, এই আন্দোলনটা থেকে তারা ছিটকে গেছে।
প্রথমে মানুষের একটা আওয়াজ উঠেছিল, এখন ছিটকে ছিটকে পিছলে পিছলে কোথায় চলে যাচ্ছে তার কোনো ঠিক নেই, এবং তারা কিছু করতে পারবে এটা আমি বলবো। বাংলার আমি বলিনি, তারপর বলবেন, বাংলার মানুষ এটা সরকার যুক্ত, দল যুক্ত, তারা বলছেন দিদির পদত্যাগ চাই। এত বড় স্পর্ধা তাদের। হ্যাঁ, দিদি সেখানে গেলেন, বললেন আমি দিদি হয়ে এসেছি, তাদের রেকর্ড করতে হবে। দিদি বললেন একসাথে বৈঠক হোক, তোমাদের একজন আমাদের একজন সই করে সবকিছু স্বাক্ষর করে দিন। কে তাদের পিছনে আছে, কে তাদের মদত দিচ্ছে আমি জানি না। জুনিয়র ডাক্তার কত আছে, তারা বিভিন্নভাবে তামাক খাচ্ছেন বিভিন্ন দলে, আমি সেটা এখন বলবো না। কাজে ফিরে আসুন। সুপ্রিম কোর্ট ভারতবর্ষের, আমার বক্তব্য হুমায়ুন কবির সাহেব সম্পর্কে আমার কিছু বলার নেই, তার ব্যক্তিগত ব্যাপার, কে কোথায় যাবেন কি কি বলবেন। আমরা পাবলিক আন্দোলনে এটা আনতে চাইছি না, কারণ কি হবে, একটা ক্যাওয়াস সৃষ্টি হবে। ডাক্তারদের সম্ভ্রম আছে, এখনো আছে। আমি তো ডাক্তার দেখাই, আমি একটা রুগী, আপনাদের মধ্যে অনেক রোগ আছে, তো ডাক্তার বাদ দিয়ে সবার চলবে না, আমি তাকে সম্মান জানাই। কিন্তু ডাক্তাররা যদি মনে করে এটা ভুল হবে। সমাজ তারা পরীক্ষা করুন, ধরুন চারটে জেলা মফস্বলে যান, গিয়ে বলুন যে আমরা যেটা করছি ঠিক না বেঠিক। মিডিয়া তো সেগুলো যাবে না, মিডিয়ায় যাবে কি আজকে কি খেয়েছেন, চারজন ছেলে চারজন মেয়ে ডাক্তার পরামর্শ করছে, হেডলাইনে ছবি, এগুলো হবে না, অন্যায় হচ্ছে না, এটা খুব বাড়াবাড়ি করছে তারা। যার হাতে তামাক খান তারা খেতে পারে, তামাকের মানে রোগ এসে গেলে তখন তামাকে আর পেট ভরবে না, অন্য কিছু খেতে হবে। বিভিন্নভাবে তামাক খাচ্ছেন বিভিন্ন দলে, আমি সেটা এখন বলবো না। কাজে ফিরে আসুন। সুপ্রিম কোর্ট ভারতবর্ষের শাসন ব্যবস্থায় জুডিশিয়ালে সর্বোচ্চ দায়িত্ব আছে। সুপ্রিম কোর্টের চিফ জাস্টিস ডিভিশন বেঞ্চে অনুরোধ করছেন, এর পরেও পরেও পায়ে মারিয়ে দিচ্ছেন। ছেলেমেয়েরা কি শিখবে জুডিশিয়ালে? আপনার ছেলে বিচারপতি হলে কি বিচার দেবে? তাদের কাণ্ডজ্ঞান আছে না নেই? মুখ্যমন্ত্রী বারবার অনুরোধ করলেন আপনারা কাজে যোগ দেন, এটাও বললেন যে আমি কারোর বিরুদ্ধে কোনো অ্যাকশনে যাব না। সুপ্রিম কোর্ট বলেছে সত্তর লক্ষ মানুষ এ পর্যন্ত ডাক্তারের চিকিৎসা থেকে কষ্টের মধ্যে আছে, পঞ্চাশ থেকে ষাট জন মানুষ মারা গেছে, প্রায় আট দশ হাজার মানুষ যাদের অপারেশন একেবারে ইমিডিয়েট, তারাও সে অপারেশন পাচ্ছে না। তারা এই আন্দোলন করে কি পাচ্ছেন? বাংলার মানুষের শত্রুতা বাড়াচ্ছেন। সাধারণ মানুষ তো আপনাদেরকে বন্ধু ভাবে। আমি নিজে ডাক্তার দেখাই, সবাই দেখায়। ডাক্তাররা একটা সুশীল সমাজ, আস্তে কথা বলেন, বুঝিয়ে বলেন। ডাক্তার প্রতি মানুষের একটা বিশ্বাস, ভালোবাসা আছে। আজকে কোন জায়গায় ন্যাকেট হয়ে এমন আন্দোলন করছেন, বাংলার মানুষের এগারো কোটি মানুষের কি দোষ আমাদেরকে বলতে পারবেন ডাক্তার? আমি অনুরোধ করব, এইভাবে জেদে থেকে বাংলার মানুষের ভবিষ্যৎ আর পাবলিক কিন্তু এখনো ধৈর্য ধরে আছে। তারা কোনো আন্দোলনও করেনি, পক্ষ বিপক্ষ না করে তারা বলছেন, এবং এটা কলকাতা কেন্দ্রিক, মিডিয়া কেন্দ্রিক খাওয়ানো হচ্ছে। এই হলো তাই হলো, এটা গল্প। ইলেকশন আগে বলা হয়েছিল বিজেপি এসে যাবে, যেমন গল্প, এটাও তেমনি গল্প, কিচ্ছু হবে না। সরকার আছে, থাকবে, মুখ্যমন্ত্রী আছেন, থাকবে, জেলা পরিষদ আছে, থাকবে, এমএলএরা আছে, থাকবে, তারপরে মন্ত্রীরা আছেন, থাকবে, পঞ্চায়েত আছে, থাকবে, সমিতি আছে, থাকবে, দল আছে, থাকবে। এবার আমি জিজ্ঞাসা করি, এই মুহূর্তে মমতা ব্যানার্জির বিকল্প কে আছে? আছে? এটা ডাক্তারদের বলছি, সাংবাদিক বন্ধু যারা চিমটি কাটতেন তাদের বলছি। আমাকে বলুন, সিদ্দিকুল্লা চৌধুরী সারা রাজ্য চেনে, কিন্তু আমি নিজেকে ভাবি না মমতা ব্যানার্জির বিকল্প, এটা আমি ভাবি না। আমি আছি মন্ত্রিসভায়, তিনি সম্মান দিয়েছেন। বাংলায় একটা নেতার নাম করুন মমতা ব্যানার্জির বিকল্প, আপনি তাকে নামিয়ে কি চাইছেন? অরাজকতা, উচ্ছৃঙ্খলা, এরপরে চাইছেন নৈরাজ্য, দাঙ্গা, আগুনের মুখে বাংলাকে ঠেলে দিতে চাচ্ছে। লেখাপড়া শিখে ডাক্তার, এটাও কিন্তু ভাবেননি। এটা আমার দুঃখ। সেই কারণে আমাদের কর্তব্য ছিল যে আমাদের কর্মীদেরকেও বলবো, ঝগড়া ঝাঁটি মিছিল নয়, সমাজকে বোঝান। জুমার দিনে মানুষকে বলেন, মা বোনের মান সম্মানটা আমাদের কাছে খুব গুরুত্বপূর্ণ, একটা পরিবেশ তৈরি হবে। বলুন আপনাদের কিছু। আমি আমি বলি, এটা এটা করানো হচ্ছে,
কারা করাচ্ছে?
কোনো না কোনো শক্তি আছে, পয়সা পাচ্ছেন তারা। ওই আমি আমি বলি, হ্যাঁ নিশ্চিত টাকা পাচ্ছেন, খাওয়া পাচ্ছেন।
যারা আন্দোলন করছেন তারা।
এত লাট সাহেবী কায়দায় মোবাইল টয়লেট আসছে কি করে? ক্ষমতা আছে তাদের একটা ডাক্তারের, কে দিচ্ছে তাদেরকে? মিডিয়ায় মাইলেজ দিচ্ছে। আর এটা মমতা ব্যানার্জি যেহেতু হাই প্রোফাইল, তাকে দুর্নাম বদনাম করতে হবে। গতদিনে যেটা মানে বেঞ্চ বসেছিল সুপ্রিম কোর্টে, শুনলাম একশো তিরিশটি দেশে ওই রাত পইয়ে তারা বিচার চেয়েছে। কে করলো আমি জিজ্ঞাসা করি, কার যোগাযোগ? এম্বাসির যোগাযোগ।
সরকার বিরোধী শক্তির যোগাযোগ, এটাকে বাংলার মুখ পড়ছে না। মুখ্যমন্ত্রীর একটা একটা জায়গা তৈরি হয়েছে, হিংসায় ফেটে পড়ছে। আমি বলছি দায়িত্ব নিয়ে, কোনো রাজ্য আমাদের কাছে কাজে এগিয়ে নেই। আমার ভুল হতে পারে, মানুষ হিসাবে মমতা ব্যানার্জির ভুল হতে পারে, কিন্তু অ্যাজ এ পলিসি তিনি যে এত নরম, এটা আমি দেখছি। এরপরে বোধহয় পা ধরবেন, বাবা তোমরা এসো, হ্যাঁ,
তবে একটা বিষয় সেটা হচ্ছে করতে হবে।
এটা এগুলো তাদের ভণ্ডামি, এটা তাদের বাড়াবাড়ি, তাদের পিছনে ব্যাকগ্রাউন্ডে কোনো পলিটিক্যাল শক্তি আছে। ডাক্তাররা রাজনীতি করে, রাজ্যের মুখ্যমন্ত্রীকে বিশ্বাস নেই, মাসে যখন মাইনে পান তখন বিশ্বাস হয়। এরপরে আপনাকে যখন গ্রেড বাড়াতে হবে, আপনাকে আপার ডিভিশনে যাবেন, তখন মমতা ব্যানার্জি স্বাস্থ্যমন্ত্রীর প্রতি বিশ্বাস থাকে, আর এখন বিশ্বাস নেই। কি দিক, কোন দিক চাইতা? যারা করছেন অন্যায় করছেন, বাংলার মানুষকে ধৈর্যের পরীক্ষা নিচ্ছেন, এই ধৈর্যের পরীক্ষা নেবেন না। ওরা চাইছে পাবলিকের সাথে ঝগড়া হোক, ওরা চাইছে পুলিশের সাথে সংঘর্ষ হোক, সেটা মানুষকে দেখাবে। মুখ্যমন্ত্রী নিজে স্বীকার করছেন, এসো কথা বলি। কথা বলে রাস্তা দুনিয়ায় আজকে ধরুন চীন আমেরিকা দুটো বিরোধী বেরো একসাথে কথা বলছে, ওই রাশিয়ার সাথে আমেরিকা কথা বলছে, এটা কি করে সম্ভব? ওই বলছে যে আগে রেকর্ড করতে হবে, কি হবে না? তারা কোন ধরনের লেখাপড়া শিখেছেন? মুখ্যমন্ত্রী বলতে পারছেন না, তার একটা সৌজন্যতা আছে, কিন্তু এটা খুব বাড়াবাড়ি হচ্ছে। বলবো দেখুন সাহেব, দুর্নীতি যেই হোক, এখানে আমি একশো শতাংশ বিশ্বাস করি মুখ্যমন্ত্রীর আড়াল করার কোনো জায়গা নেই। যে বা যাদেরকে ধরেছে, যে কাঠ খাবে তাকে আপনার আগুন খাবে, তাকে তার খেসারত দিতে হবে। এতে তো মুখ্যমন্ত্রী কাউকে বলেননি ধরো না আমি কিছু করব। এতে সুবিধা হবে কি, যারা দুর্নীতির সাথে যুক্ত তারা সজাগ হবে। আমরা তো চাই দুর্নীতি মুক্ত, আপনিও চান। এটা ধরা পড়েছে বলে হচ্ছে। আগামীতে যেন বাংলা এবং দুর্নীতি মুক্ত হোক, সবাই তো চাই। এবং আর একটা কথা বলি, এগারো লক্ষ এগারো কোটি মানুষের সংখ্যা, মুখ্যমন্ত্রীকে ইনভলভ করে আপনি কি লাভ দেন? পুলিশ হয়তো রিপোর্টটা দেরি করেছে কি আর কিছু করেছে, এই এটা তো পুলিশের, এখানে মুখ্যমন্ত্রীর কোনো কল লিস্ট আছে বলতে পারবে কেউ? এবার তাকেও তো ধরেছে শুনলাম থানার বড় মুখ্যমন্ত্রীর পুলিশ মন্ত্রী, এসপি এসপি বা কলকাতার যে ধরুন পুলিশ কমিশনার বাধা তো দেননি।
যান নিয়ে যান। এরপরেও কি আপনি কি বলবেন না যে সরকার এই বিষয়ে যথেষ্ট দায়িত্বশীল? আপনারা মিডিয়ারা বলুন, এটা চাইছি। এইসব মিডিয়া আছে, আমি নামগুলো বলবো না, আপনারা বলুন যে ডাক্তাররা ভুল করছেন। আপনারা ফিরুন, মিডিয়ায় হয় হয় বলা হয় না। মিডিয়া কোনটা বলা হয়? পঞ্চাশটা লোক আছে, পাঁচশো করে দেখানো হবে তিনবার। জি, ওদের দম নেই, আন্দোলন দম হয়, রাজনৈতিক দম নেই, সামাজিক দম নেই। ডাক্তাররা ভালো মানুষ এবং সুশিক্ষিত, নরম, তাদের কথায় রুগীর অর্ধেক রোগ ভালো হয়ে যায়। তারা তো উগ্র কেন হলেন এটা আমি বুঝতে পারছি না, অঙ্ক অঙ্কতে মিলছে না।
পঁচিশ দিন ধরে যেভাবে।